পেশায় নাপিত, অথচ ইতিমধ্যেই তিনি চারশোরও বেশি সংখ্যক গাড়ির মালিক। মাসে একশো টাকা মাইনে দিয়ে জীবন শুরু করা মানুষটা আজ মার্সিডিজে চেপে সেলুনে আসেন চুল কাটতে। কি ভাবছেন, ওই সেলুনে চুল কাটতে গেলে তিন চার হাজার টাকা খরচ করতে হবে? আজ্ঞে না, আজও মাত্র দেড়শো টাকার বিনিময়ে চুল কেটে দেন ইন্ডিয়ার এই কোটিপতি নাপিত। ভদ্রলোকের নাম রমেশ বাবু। মোট সম্পত্তির পরিমাণ বারোশো কোটি টাকা। কিন্তু কিভাবে একজন সামান্য নাপিত হয়ে এত বড় একটা রাজত্ব স্থাপন করলেন রমেশবাবু? আর কেনই বা চারশো খানা বিলাসবহুল গাড়ি কিনলেন তিনি? চলুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সবটা জেনে নিই। বেঙ্গালুরুর একটা সাধারণ পরিবারে জন্ম হয় রমেশ বাবুর। বাবা পি গোপালও পেশায় একজন নাপিত ছিলেন। মাত্র সাত বছর বয়সেই পিতৃহারা হতে হয় রমেশ বাবুকে। থাকার মধ্যে ছিল মাত্র একটা সেলুন। বাবার মৃত্যুর পর কাকা সেই সেলুনের দায়িত্ব নেন। সংসার চালাতে মা লোকের বাড়িতে কাজ করতেন। মাসিক মাত্র পঞ্চাশ টাকা মাইনের বিনিময়ে প্রতিদিনের খাওয়া দাওয়া এবং বাচ্চাদের বইপত্র কেনা সম্ভব হয়ে উঠত না মায়ের পক্ষে। তাই মাত্র চোদ্দ বছর বয়স থেকেই রুটি রুজির খোঁজে নিউজ পেপার বিলি এবং দুধ ডেলিভারির কাজ শুরু করেন রমেশবাবু। প্রথম মাসে রোজগার হয় মাত্র একশো টাকা। রমেশবাবুর যখন মাত্র আঠারো বছর বয়স, সেই সময়ই বাবার ইনার স্পেস নামক সেলুনটির যাবতীয় দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন রমেশবাবু। দিনরাত সেলুনে চুল কাটার কাজেই পড়ে থাকতেন তিনি। এই করতে করতেই চুল কাটার দিক থেকে একজন প্রকৃত শিল্পী হয়ে ওঠেন রমেশবাবু। ফলে ইনার স্পেস সেলুনের খ্যাতি এমন বেড়ে যায় যে একসময় রমেশবাবুকে ভোর ছটায় দোকান খুলে রাত দুটো অবধি মানুষের চুল কাটতে হতো। ধীরে ধীরে এই সেলুনের আয় থেকেই অর্থনৈতিক পরিস্থিতি বদলাতে শুরু করে রমেশবাবুর। কিন্তু সেলুনের এই চার দেওয়ালের মধ্যে নিজের স্বপ্নকে আটকে রাখতে চাননি রমেশবাবু। ভদ্রলোকের স্বপ্ন ছিল আরো বড় কিছু করে দেখানোর। উনিশশো তিরানব্বই সালে লোন নিয়ে একটা মারুতি গাড়ি কিনে ফেলেন রমেশ। আর সেলুনের কাজের ফাঁকে ফাঁকেই শুরু করেন ড্রাইভারি। এই করতে করতেই আরো একটা গাড়ি কিনে ফেলেন রমেশবাবু। আর তারপর লোক রেখে শুরু করেন গাড়ির ভাড়া খাটানো। এভাবেই ধীরে ধীরে গাড়ি কেনাটা নেশা হয়ে দাঁড়ায় রমেশবাবুর কাছে। কিছুদিনের মধ্যেই একটা car rental and travels company খুলে ফেলেন তিনি। কয়েক বছরের মধ্যেই রমেশবাবুর এই গাড়ির ব্যবসা ফুলে ফেঁপে উঠতে শুরু করে। আর তারপরেই একদিন রমেশবাবু কিনে ফেলেন জীবনের প্রথম luxurious car Mercedes E class sedan. তারপর কেটে গেছে প্রায় পঁচিশটা বছর। আজ রমেশবাবুর গ্যারেজে শোভা পায় Rolls Royce, B M W, Bentley, Audi, জ্যাগুয়ারের মতো একশো কুড়িখানা লাক্সারিয়াস গাড়ি। এখানে একটা তথ্য জানলে চমকে যাবেন, ভারতবর্ষের ধনকুবের মুকেশ আম্বানির কাছে মোট একশো সত্তরটা গাড়ি রয়েছে, যার মধ্যে মাত্র দশখানা লাক্সারিয়াস কার। কিন্তু ঠিক সেখানেই রমেশবাবুর কাছে রয়েছে প্রায় চারশো সতেরো খানা গাড়ি, যার মধ্যে একশো কুড়িখানায় লাক্সারিয়াস কার। এই মুহূর্তে দাঁড়িয়ে রমেশবাবুর কার রেন্টাল কোম্পানিতে মোট তিনশো জন কর্মী নিযুক্ত রয়েছেন। তার গাড়ির কোম্পানির গ্রাহকের তালিকায় রয়েছেন অমিতাভ বচ্চন থেকে শুরু করে আমির খান, সচিন টেন্ডুলকার থেকে শুরু করে বিরাট কোহলির মতন জনপ্রিয় সেলিব্রিটি। তবে দাঁড়ান, প্রায় বারোশো কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও আজও মাত্র দেড়শো টাকার বিনিময়ে চুল কাটার জন্য সেলুনে যান রমেশ বাবু। নিজের মার্সিডিজ গাড়িটা থেকে নেমে তিনি যখন সেলুনে ঢোকেন, তখন তিনি নিজেকে নাপিত পরিচয় দিতেই ভালোবাসেন। রমেশবাবুর কথায়, মানুষের চুল দাড়ি কেটেই আমার যাত্রা শুরু, তাই জীবনে যত কোটি টাকার মালিকই হয়ে যায় না কেন, আমার আসল পরিচয়টা আমি কোনোদিনই ভুলতে চাই না। আর সেই কারণেই আমি আজও এই সেলুনে নিজের হাতে লোকের চুল দাড়ি কাটি। এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে গাড়ির বিষয়ে ভারতবর্ষের তাবড় তাবড় শিল্পপতিকে পেছনে ফেলে এগিয়ে গেছেন রমেশ বাবু। সেলুনের পাশাপাশি কার রেন্টাল সার্ভিসের ব্যবসাকে সমান গতিতে চালিয়েই বাজিমাত করেছেন বেঙ্গালুরুর রমেশ বাবু। সাধারণ পরিবারে জন্মেও নিজের হাতেই নিজের ভাগ্যের চাকা ঘুরিয়েছেন তিনি। তাই আলটিমেট মোটিভেশন টিম কুর্নিশ জানায় ভারতবর্ষের কোটিপতি নাপিত শ্রী রমেশ বাবুকে। আপনি সত্যি সততা এবং পরিশ্রমের একটা জলজ্যান্ত উদাহরণ। ভালো থাকুন স্যার। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।